আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my YouTube channel and Facebook page. তো আমি কিছুদিন আগে মানিকগঞ্জ গেছিলাম একটা দাওয়াত খেতে মূলত। এখন আমি একটা জায়গায় ঘুরতে আসছি, যদি আপনাদেরকে আশপাশটা না দেখাই, এখানে যদি কোনো ভিডিও না করি তাহলে তো হয় না। তাই চিন্তা করলাম এখন আমরা কোথাও থেকে ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, আমি আর আমার কিছু ভাই ব্রাদার মিলে এখন যাচ্ছি। তো আমরা এখন কোথায় যাবো এটা চিন্তা করতে করতে ওরা আমাকে বলতেছে তাহলে চলেন আমরা পদ্মার পাড় যাই। আসলে জায়গাটা কেমন আমি নিজেও জানি না, ওরা বলতেছে এই জায়গাটা নাকি অনেকটা কুয়াকাটার মতো। তাই চিন্তা করলাম আসলে জায়গাটা কেমন, আমি ফার্স্ট টাইম যাব, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। জানি না কেমন হবে। আর আমরা এখন অটোর জন্য ওয়েট করতেছি। এখান থেকে বেশি একটা দূর না, 2 কিলো, প্রায় 5 থেকে 10 মিনিটের মতো লাগতে পারে। কিছুক্ষণ পর আমাদের অটো চলে আসে আর আমরা অটোতে জনপ্রতি 15 টাকা করে ভাড়া দিয়ে যাচ্ছি। দেখতে দেখতে আমরা চলে আসছি। এখন আমরা এখান থেকে নেমে আমরা একটু সামনের দিকে যাব। ওই সামনের দিকে মূলত আর আমাদের নামাই দিচ্ছে একটা বাজারে। আপনারা দেখতেই পারছেন জায়গাটা কত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে বাচ্চাদের কিছু ছোটখাটো খেলনার দোকান আছে, আর আশেপাশে ফুচকা চটপটির দোকান আছে। মানে এখানে সুন্দর একটা বিকাল কাটানোর জন্য একটা ভালো প্লেস। এখন তো দুপুর, যার কারণে বেশি পরিমাণে ভিড় দেখা যাচ্ছে না। আসলে বিকালবেলা দেখা যায় এখানে কি পরিমাণে মানুষ হয়ে যায়, অনেক ক্রাউড হয়ে যায় এখানে। আপনারা জাস্ট ভিউটা দেখেন এই জায়গাটা কত সুন্দর। আমার কাছে প্রথমে এসে অনেক ভালো লাগছে জায়গাটা। ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্টে জানাই দিন। আর আপনারা দেখতেই পারতেছেন কি পরিমাণে রোদ, ওই দিন প্রচুর পরিমাণে গরম ছিল, আমার পুরো মুখ পুরো পুইরা যেতেছিল এমন একটা অবস্থা। আমার পিছনে যে কালো কালো দেখতে পারতেছেন ওইটা মূলত একটা চর, ওই চরেও নাকি যাওয়া যায় ট্রলার করে। আমরা ফার্স্টে যাইতে গেছিলাম, তারপরে আর প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে, আমরা আর যাইনি। তো নেক্সট টাইম গেলে অবশ্যই আপনাদেরকে ওই জায়গাটা দেখাবো, ওই জায়গাটা অনেক সুন্দর। আমরা এখন হাঁটতে হাঁটতে আরো সামনের দিকে যাচ্ছি, আর যাই দেখো যে মাছের অনেকগুলো জাল পেতে রাখছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণের মাছ এই এক একটি জালের মধ্যে। এতগুলা মাছ দেখে তো আমার নিয়ে যেতে মন চাইতেছিল। আসলে এখানে কি কি মাছ আছে আমি জানি না, আমার মাছের কোনো আইডিয়া নাই, এর জন্য আমি বলতে পারতেছি না। কিন্তু দেখে মনে হচ্ছিল পুঁটি মাছ, কারণ আমি ছোট মাছগুলারে পুঁটি মাছই ভাবি। আপনারা যদি দেখে বুঝতে পারেন এখানে কি কি মাছ আছে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানান এখানে কি কি মাছ আছে, আমি জানতে চাই। বিকাল হইতে না হইতে গ্রামের একটা ঐতিহ্য দেখে ফেললাম। আপনারা দেখতেই পারতেছেন ট্রলার আর বক্স ভাড়া করে পোলাপান নাচতেছে, মানে কি একটা অবস্থা। জানি না এটা আগে হইতো কিনা, এখন বেশি হয় গ্রামে। আর ঈদের সময় গেছিলাম, যার কারণে এটা বেশি দেখতে পারছি। মানে অনেকগুলা ট্রলার আমি দেখছি এদিক দিয়ে এমনি যাইতেছিল, আর এক একজনের এক এক অবস্থা। রঙ্গলীলা খেলা দেখাচ্ছে, নৌকা থেকে লাফ দিতেছে, লুঙ্গি খুললা লাইতেছে, গেঞ্জি খুললা লাইতেছে, মানে কি একটা অবস্থা। যাই হোক, ওদের দেখে আমরা ভালোই মজা পাইতেছিলাম। দেখেন মাত্র বলতে না বলতে ট্রলার থেকে একজন পড়ে গেল, ওরা উড়াইতে পারতেছে না, মানে কি একটা অবস্থা। আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়, তাই আমরা চিন্তা করলাম এখন বাসার দিকে চলে যাই। আর বাসার দিকে যাওয়ার আগে এই জায়গায় অনেকগুলো দোকান দেখছিলাম ফুচকা চটপটি, তাই চিন্তা করলাম এখান থেকে কিছু খাওয়া যায় আর আপনাদেরকে রিভিউটাও জানাই গ্রামের ফুচকা চটপটি কেমন। আমরা এখানে 50 টাকার করে 2 প্লেট চটপটি নিয়েছিলাম। টেস্টের কথা যদি বলেন তাহলে মোটামুটি মানের ছিল, মানে কোনো রকম খাওয়া যাবে আর কি।
যাই হোক, তারপর আমরা আরেকটা জিনিস খাই এই জায়গায়, এটা বলে বারো ভাজা। বারো ভাজার টেস্টটাও ছিল মারাত্মক, আর বানানোর স্টাইলটাও ছিল অন্যরকম। পুরো খাঁটি সরিষার তেল দিয়ে বানাইছে। আমার কাছে অনেক ভালো লাগছে এই বারো ভাজাটা খায়। যাই হোক, আমার কাছে এই চটপটি আর বারো ভাজার মধ্যে আমার সেই বারো ভাজাটাই বেস্ট লাগছে। আর আস্তে আস্তে এখন সন্ধ্যা হয়ে যেতেছিল, আর আমরা এখন বাসার দিকে চলে যাবো। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।